প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে, আপনি শেষ হয়ে যাবেন, তাদের চোখের পানি বদদোয়ায় আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। আপনি ধনী হতে পারেন, আপনি রাস্তার ফকির হয়ে যাবেন, আপনি ক্ষমতাবান হতে পারেন, ক্ষমতা আল্লাহ পাক আপনাকে ছিনিয়ে নেবেন। এই পাঁচ ব্যক্তির মনে যদি আপনি কষ্ট দেন, আপনি কখনোই সফল হতে পারবেন না, তিলে তিলে আপনি ধ্বংস হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ব্যক্তির মনে কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই মায়া করে দয়া করে আল্লাহ পাক সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তোমাদেরকে সুষম সুবিন্যস্ত ভাবে তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুষম সুবিন্যস্ত ভাবে দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী পুরুষের চেহারা আল্লাহ নিজে ড্রয়িং করেছেন, সুন্দর করে প্রত্যেকের চেহারা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই বোন, যে পাঁচ ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন না, আল্লাহ নারাজ হয়ে যান। নবীজি হাদিসের মধ্যে সুন্দর করে বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। তোমরা বড়কে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো। বড়কে যারা সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, নবীজি বললেন তারা আমার উম্মত না। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রসুল নারাজ তাদের প্রতি, আল্লাহ নারাজ তাদের প্রতি। প্রিয় দিনী ভাই বোন, কারো মনে কষ্ট দেওয়া যাবে না, কথার দ্বারা গালি দেওয়া যাবে না, আচার ব্যবহার দ্বারা মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না। আপনি যদি উত্তম হন, আপনি যদি নম্র হন, আপনি যদি ভদ্র হন, আর যারা জান্নাতি মানুষ তারা কখনো ঝগড়া ফাসাদ, কারো ক্ষতি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, গীবত শাকায়াত এগুলা তারা করে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে একটি আয়াত বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন যে পরিবারের লোকেরা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমি আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক বলেন আমি আল্লাহকে ভয় করে তারা সুন্দর আচরণ করবে, মানুষের সাথে ভালো আচরণ করবে, গীবত শিকায়েত করবে না, আমি আল্লাহকে ভয় করে চলবে, অন্যায় অপরাধ গুনাহের কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রিয় নবী, নবীজিকে ডেকে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, জানায়া দেন আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানায়া দেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেয়। যারা মানুষের সাথে ভালো আচরণ করে, গীবত শিকায়াত করে না, আল্লাহকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকে, ভালো কাজ করে, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, যে পাঁচ ব্যক্তির মনে কষ্ট দেওয়া যাবে না, যাবে না। এক নাম্বার হলো যাদের ঘরের মধ্যে মা আছে, বাবা আছে, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তাদের সাথে বেয়াদবি করে, তাদের সাথে খারাপ আচরণ করে কখনোই আপনি সফলতা সফল হতে পারবেন না, সফলতার সর্বোচ্চ চূড়ায় পুষতে পারবেন না। আল্লাহ তাআলা কি নির্দেশনা কোরআনের মধ্যে দিয়েছেন শুনুন। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আমি আল্লাহ পাক নির্দেশনা দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, প্রথম নম্বরে যে তোমাদের কাজ সেটি হলো আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর বন্দেগী করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মানুষের সাথে তোমরা আমি আল্লাহর ইবাদত করার পরে তারপর তোমরা সবাই তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, মা বাবার সাথে সুন্দর আচরণ করো। তারপর রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও, বার্ধক্যে যদি পেয়ে যাও, একজনকে অথবা মাকে অথবা বাবাকে অথবা উভয়জনকে মা বাবাকে যদি পেয়ে যাও, কওলান কারীমা, তাদের সাথে সুন্দর আচরণ করো। প্রিয় ভাইয়েরা আমার, তাদের সাথে এমন আচরণ করা যাবে না তারা যেন উফ শব্দটা যেন না বলে। উফ যদি তারা যদি বলে, তারা যদি ব্যথা পায়, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে। আর যাদের মা বাবা কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। যাদের মা বাবা দুনিয়ায় আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, সদাচরণ করবেন, খেদমত করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি। এ আমার যুবক ভাইরা ও আমার বোনেরা, মা বাবার দিকে যদি নেক নজরে তাকান কবুল হজের সওয়াব পাওয়া যায়। মা বাবার দিকে তাকালেই সওয়াব হয়। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া কখনোই বিফলে যায় না। দুই নাম্বার হচ্ছে এতিম, এতিম বাচ্চাদেরকে কষ্ট দিবেন না। যেই পাঁচ ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, এদের দুই নাম্বার হচ্ছে এতিমদের মনে কষ্ট দিবেন না। তাদের ধন সম্পদগুলো জোর জবস্তি করে দখল করবেন না, তাদের সাথে ঝগড়া ফাসাদ করবেন না, মারামারি করবেন না, কষ্ট দিবেন না। তাদেরকে কষ্ট দিলে তারা যদি চোখের পানি ছেড়ে দেয় আর যদি কষ্ট পায়, আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, জন্মের আগেই বাবা মারা গেছেন, ছয় বছর বয়সে মাকে হারালেন। নবীজি এতিম ছিলেন, এজন্য নবীজি এতিমদের দরদ বুঝতেন। নবীজি বলছেন, তোমরা এতিমদের সাথে ভালো ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিও না, তাদের হকটা তাদেরকে বুঝাইয়া দাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পরে মসজিদে আন-নববী নির্মাণ করবেন, একটা জায়গা নির্ধারণ করা হলো, খোঁজ নেওয়া হলো জায়গাটি কার। এই জায়গা হলো দুইজন এতিম বাচ্চার। নবীজি খবর দিলেন, বাচ্চাগুলো আসলো, বলল তোমাদের জায়গার মধ্যে মসজিদ করতে চাই। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো আপত্তি নাই, আপনি মসজিদ করেন। নবীজি একটা চড়া মূল্যে সেই জায়গাটা নির্ধারণ করলেন, যুবকগুলাকে সেই জায়গার মূল্য দিয়ে দিলেন। যুবকগুলা এতিম বাচ্চাগুলা নিতে চাইলেন না। নবীজি বলছেন, তোমরা এতিম নিয়ে নাও, নিয়ে নাও তোমরা এতিম। আল্লাহর নবী দায়িত্ব কতটা গুরুত্ব দায়িত্ব পালন করে সর্বোচ্চ দাম সেটাকে মূল্য নির্ধারণ করে এই দুইজন এতিম বাচ্চাকে সেই দাম মূল্য দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এতিমদের খোঁজ খবর নিবেন, খাবার টাবার মাঝে মাঝে কিনে দিবেন, জামা পোশাক কিনে দিবেন। এতিমদেরকে পাইলে মাথার মধ্যে হাতটা মেসেজ করে দিবেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। এর মধ্যে তিন নাম্বার যে ব্যক্তি, সেটি হলো বিধবা নারী। বিধবা, যাদের স্বামী মারা গেছে তাদেরকে বিধবা নারী বলা হয়। অনেক সময় বিধবা সন্তান, ছোট্ট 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 সন্তান থাকে, স্বামী মারা যায়, তাদেরকে দেখভাল করার মতো মানুষ থাকে না। অথচ জানাজার মাঠে অনেকে এই দিবে সেই দিবে, পড়াশোনার খরচা দিবে, এই দিবে অনেক বলে, কিন্তু কয়েকদিন যাওয়ার পরে আর কোনো খবর থাকে না। বিধবা নারীটা অসহায় হয়ে যায়। তাদের সম্পদ সন্তানদের এবং তাদের সম্পদ সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দিবেন, তাদের খোঁজ খবর নেবেন, তিরস্কার করবেন না, অবহেলা করবেন না। কোনো কিছুর জন্য যদি আপনার কাছে যায়, গুরুত্বের সাথে কাজগুলা করে দিবেন। যদি তাদের সাথে খারাপ আচরণ করেন, তাদের ধন সম্পদ ভোগ দখলে রাখেন, যদি তাদেরকে ঠকান আর তারা যদি কষ্ট পায়, আল্লাহর আরশ কেঁপে ওঠে, আল্লাহ নারাজ হয়ে যান, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি হালাক হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। প্রিয় ভাই বোন, পাঁচ নম চার নম্বরে পাঁচ ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠেন মধ্যে চার নাম্বার ব্যক্তি হলো যারা প্রতিবন্ধী। যারা প্রতিবন্ধী তাদেরকে গালি দিবেন না। অনেকে ল্যাংড়া লোলা এগুলা বলে বকা দেন, গালি দেন না, না এগুলা গালি দিবেন না। তাদেরকে প্রতিবন্ধী বানিয়েছেন আমার আল্লাহ, তাদেরকে এমন বানিয়েছেন, প্রতিবন্ধী বানিয়েছেন আমার আল্লাহ, আমাদেরকে সুস্থ বানিয়েছেন আল্লাহ। আল্লাহ কিন্তু চাইলেই করে দিতে পারতেন এমন, কিন্তু আল্লাহ দয়া করে মায়া করে তাদের মতো আমাদেরকে করেন নাই, আমাদেরকে সুস্থ রেখেছেন। প্রতিবন্ধী যারা আছেন তারা যদি রাস্তা পার হতে চায়, হাত ধরে রাস্তা পার করে দিবেন। কোনো কিছু সাহায্যের জন্য যদি আপনার কাছে আসে তাহলে সাহায্য করবেন। তারা যদি কোনো কাজ করে তাদেরকে সহযোগিতা করবেন, হেল্প করবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। আর প্রতিবন্ধীদের সাথে যদি খারাপ আচরণ করেন, তাদের সাথে যদি অন্যায় অপরাধ করেন, কষ্ট দেন, তারা যদি আল্লাহর কাছে বিচার দেয়, আপনি শেষ হয়ে যাবেন, আপনি হালাক হয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে দিবেন। পাঁচ নাম্বার হলো এলাকার মুরব্বী যারা আছে, নারী হোক পুরুষ হোক, দাড়ি পাকা চুল পাকা মুরব্বীদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তারা তাদেরকে কষ্ট দিলে, খারাপ আচরণ করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়, আল্লাহর আরশ কেঁপে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বড়দেরকে সম্মান করো, বড়দেরকে সম্মান করো। প্রিয় ভাই বোন, আল্লাহর হাবিব বলছেন, কোন দাড়ি পাকা চুল পাকা মুরব্বী নারী পুরুষ যদি আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তাআলা বড়ই লজ্জাশীল, তাদের হাতগুলো আল্লাহ পাক খালি ফিরিয়ে দেন না। তারা যেই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেন। তারা আল্লাহর কাছে যা চায় মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দেন। আজকাল ছেলেপেলে মুরব্বীদেরকে মানতে চায় না, অন্যায় কোনো কাজে মুরব্বীদের মুরব্বীরা যদি ডাক দেয় তাহলে তাদের সাথে খারাপ আচরণ করে, রাগারাগি করে। না না যুবক, তুমি যদি ভালো মানুষ হতে চাও মুরব্বীদেরকে সম্মান করতে হবে, মুরব্বীদের খোঁজ খবর নিতে হবে, সালাম দিতে হবে, মুরব্বী দেখলে আদবের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে। এজন্য মুরব্বীদেরকে কষ্ট দেওয়া যাবে না। যে এলাকার মানুষগুলা বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে যান। ওই সমাজের প্রতি আল্লাহর রহমত বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, এই দাড়ি চুল পাকা মুরব্বী যারা, দাড়ি চুল পাকা মুরব্বী যারা, তাদের সাথে ভালো আচরণ করবেন। এই পাঁচ ব্যক্তির মনে কখনো কষ্ট দিবেন না। আল্লাহর রসুল নিষেধ করেছেন, মানুষের মনে কষ্ট দিলে তারা যদি আল্লাহর কাছে বিচার দেয়, কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ পাক আপনার প্রতি নারাজ হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আদব এবং শিষ্টাচার, ভদ্রতার সাথে, নম্রতার সাথে তোমরা জমিনে চলাফেরা করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো, সালাম দাও, মুসাফা করো, সম্মান করো। যদি তুমি মানুষদেরকে সম্মান করো, আল্লাহ তোমাদের সম্মান বাড়িয়ে দিবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই পাঁচ ব্যক্তির মনে কখনোই কষ্ট দিবেন না, ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচ ব্যক্তির মনে কষ্ট দেওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।